সাবধান প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের বাড়িতে এই তিনটি ভুল কাজ কখনো করবেন না। এই তিনটি ভুল কাজ করার কারণে আপনাদের বাসা বাড়িতে খারাপ জিনেরা আড্ডা দেয়, বাসা বাঁধে থাকে, ওই বাড়িতে কখনো উন্নতি হয় না, বালা মুসিবত, রোগ শোক, বিপদ আপদ লেগেই থাকে, খারাপ জিন এসে বাসা বাঁধে, রক্তের সঙ্গে মিশে যায়। এই জন্যে আপনাদের বাসা বাড়িতে এই তিনটি কাজ করা বন্ধ করুন। এই ভুলগুলো কখনো করবেন না, করলেই বিপদের মধ্যে পড়ে যাবেন এবং অভাবের মধ্যে পড়ে যাবেন, অসুস্থ থাকবেন আপনারাও, আপনাদের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজনও। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোন তিনটি ভুল কাজ করলে আপনাদের বাসা বাড়িতে খারাপ জিনেরা আড্ডা দেয়, বাসা বাঁধে, বলে দেব ইনশাআল্লাহ। কারণ অনেক বাড়িতে দেখা যায় যে মানুষ অসুস্থ থাকে, বিপদ আপদ বাড়ি থেকে দূর হয় না, বালা মুসিবত দূর হয় না, কখনো সুস্থ হয় না। একজন অসুস্থ যখন অসুস্থ হয় আরেকজন অসুস্থ হয়ে যায়, আবার আরেকজন যখন সুস্থ হয় আরেকজন অসুস্থ হয়ে যায়, এমনও আছে। এটা খারাপ জিনের লক্ষণ। এই কাজগুলো কখনো করবেন না। এবং অনেক মানুষ আছে জিনদেরকে বিশ্বাস করে না, কিসের জিন টিন কোনো কিছুই নাই। আপনি যদি জিনকে অস্বীকার করেন, বিশ্বাস না করেন জিন জাতিকে, আপনার ইমানই থাকবে না, আপনি কাফের হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও বলে দিয়েছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ এবং জিনকে আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা এই দুই জাতিকে বিচার করবেন। এই দুই জাতির জন্যেই আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম রেখে দিয়েছেন এবং তারা ভালো কাজ করলে জান্নাতে যাবে মানুষ আর জিন, আর খারাপ কাজ করলে জাহান্নামে যাবে, তাদেরকে হিসাব দিতে হবে। এই দুই জাতিকে সকলে বলি আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই খারাপ জিন যদি আপনাদের কারো সঙ্গে মিশে যায়, কারো বাড়িতে সব সময় আসা যাওয়া করে বাসা বাঁধে, তাহলে রক্তের সঙ্গে আস্তে আস্তে মিশে যায়, তার জীবনটাই শেষ হয়ে যায়। এই জন্যে আজকে আপনি মনোযোগ সহকারে জানবেন এই ভুল তিনটি কাজ কখনো করেন কিনা, করলে আজকেই করা বন্ধ করুন, না হয় বিপদের মধ্যে পড়ে যাবেন। আমি এক্ষুনি বলছি, মনোযোগ সহকারে শুনুন।
বাড়ির মধ্যে তিনটি ভুল কাজ করলে জিন আড্ডা দেয়, বাসা বাঁধে থাকে। এক নাম্বার ভুল হলো কোনো বাড়ির পায়খানা, প্রস্রাবখানা, বাথরুম গুলো যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে। নবীজি বলেছেন বাথরুমের মধ্যে কিন্তু খারাপ জিন থাকে, খুবুস খাব্বাস এবং খারাপ জিন যত আছে, খাবায়েস যত জিন আছে, সমস্ত খারাপ জিন এগুলোর মধ্যে নাপাকি জায়গার মধ্যে থাকে। এই জন্যে এগুলো থেকে আশ্রয় চাওয়ার জন্যে বলেছেন নবীজি বলেছেন বাথরুমের মধ্যে যখন প্রবেশ করবা তোমরা এই দোয়াটা পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। খুবুস এবং খাবাইস এই জিন থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার জন্যে নবীজি বলেছেন দোয়াটি পাঠ করার জন্যে। আপনি যদি দোয়া পাঠ করতে নাও পারেন, আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আপনি প্রবেশ করবেন, হ্যাঁ তাহলে চলবে। কিন্তু আপনাদের বাথরুম, পায়খানা, প্রস্রাব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। মনে রাখবেন, পবিত্রতা হচ্ছে ইমানের অংশ। আপনার বাড়িতে যদি অপরিচ্ছন্ন থাকে, এই দুর্গন্ধযুক্ত থাকে, অপরিচ্ছন্ন থাকে, তাহলেই কিন্তু আপনাদের এই পায়খানা প্রস্রাবের কারণে খারাপ জিন ঢুকবে এবং জিন সেখানে থাকবে। যখনই আপনারা বাথরুমে প্রবেশ করবেন তখনই জিনের আসর আপনাদের সঙ্গে এসে যাবে, রক্তের সঙ্গে আস্তে আস্তে জিন প্রবেশ করবে। জীবনে আর সুখ শান্তি পাবেন না, ভালো ঘুম হবে না, সবসময় অসুস্থ থাকবেন, বিপদের মধ্যে পড়েই থাকবেন, এই অবস্থা হয়ে যাবে। আর জিন যাকে একবার আক্রমণ করেছে তার জীবনটাই একেবারে শেষ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক নাম্বারে যেই ভুলটির কারণে বাড়িতে খারাপ জিনেরা আড্ডা দেয়, প্রবেশ করে, মানুষকে জিনে আক্রমণ করে, বাথরুম, প্রস্রাব, পায়খানা যদি কেউ অপরিষ্কার অপরিচ্ছন্ন করে রাখে, এক নাম্বারে। দুই নাম্বারে, চর্বিযুক্ত কাপড় বাড়িতে থাকলে, গোশতের চর্বিযুক্ত কাপড় যদি বাড়িতে থাকে, জিনেরা অনেক বেশি পছন্দ করে গোশতের চর্বিযুক্ত কাপড়। মনে করেন যে গোশতের চর্বি কাপড়ের মধ্যে লেগে আছে, আপনি মুরগি কেটেছেন অথবা গরুর গোশত কেটেছেন বা পাকশাক করেছেন, আপনার কাপড়ের মধ্যে লেগে আছে গোশতের ঝোল অথবা চর্বি লেগে আছে গোশতের, এটা যদি বাড়িতে থাকে এই সমস্ত কাপড় রেখে দেন পরিষ্কার না করে, তাহলে এই গ্রানটা, সুন্দর গ্রানটা এবং এটাকে এটার কাছে চলে আসে খারাপ জিন, খুব পছন্দ করে। এই জন্যে আপনারা মহিলা মা বোন যারা আছেন, যখনই পাকশাক করবেন, এবং পুরুষ যারা আছেন কাজ করেন গোশতের কাজ, বা মহিলা মা বোনরা পাকশাক করেন, কোটাকাটি করেন, আপনারা কাজ শেষ হওয়ার পর ফ্রেশ হয়ে কাপড় চোপড় সুন্দর করে ধৌত করে ফেলবেন, যাতে করে আপনাদের কাপড়ের মধ্যে কোনো চিহ্ন না থাকে, কোনো গোশতের চর্বির কোনো চিহ্ন যাতে না থাকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে জানতে পারলেন দুই নাম্বারে গোশতের চর্বিযুক্ত কাপড় আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন না করে এভাবে রেখে দিবেন না। যদি রেখে দেন তাহলে কিন্তু খারাপ জিন এবং শয়তান আড্ডা দিবে আপনার বাড়িতে। তিন নাম্বারে সর্বশেষ, যেই বাড়িতে নামাজ পড়ে না লোকেরা, যেই বাড়িতে কোরআন তেলাওয়াত করা হয় না, ওই বাড়িতে জিন, খারাপ জিন, দুষ্ট জিন, শয়তান বাসা বাঁধে। নবীজি বলেছেন, যেই ঘরের মধ্যে মানুষ নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না, ওই ঘরটা একটা বিরাম ঘরের মতো। বিরাম ঘর কাকে বলে? মানুষ সেই ঘরের মধ্যে থাকে না, বন্ধ ঘর, দরজা জানালা সব বন্ধ, ভিতরে মশা মাছি এবং ব্যাঙ সাপ অনেক কিছু বাসা বেঁধে আছে, বিরাম ঘর। ঠিক এরকম বিরাম ঘরের মতো যদি কারো বাড়ি থাকে, নামাজ না পড়লে এরকম বিরাম ঘরের মতো হয়ে যায়। রোজা না রাখলে এবং কোরআন তেলাওয়াত না করলে সেই ঘরটি বিরাম ঘরের মতো হয়ে যায়। ওই ঘরের মধ্যে, ওই বাড়ির মধ্যে খারাপ জিনেরা আড্ডা দেয় এবং তাদেরকে ডিস্টার্ব করে আস্তে আস্তে রক্তের সঙ্গে মিশে যায়, তাদেরকে খারাপ কাজ করায়, তাদেরকে বিপদের মধ্যে ফেলে দেয়। এই জন্যে সাবধান, আপনি নামাজ পড়ে দেখুন, কোরআন তেলাওয়াত করে দেখুন এবং আপনি আল্লাহর পথে চলে দেখুন, আপনার কোনো বিপদ আপদই থাকবে না। আল্লাহ সমস্ত বিপদ আপদগুলোকে আপনাদের দূর করে দিবে। এই জন্যে ঘরের মধ্যে নামাজ পড়বেন আপনারা সকলে, কোরআন তেলাওয়াত করবেন প্রতিদিন একটু একটু করে যতটুকু পারেন, তাহলে আপনাদের ঘরের মধ্যে দুষ্ট জিন, খারাপ জিন প্রবেশ করতে পারবে না। আল্লাহর রহমত ওই ঘরের মধ্যে সব সময় বর্ষিত হতেই থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর রহমত যেখানে নাই সেখানে শয়তান আছে, আর যেখানে শয়তান থাকে সেখানে আল্লাহর রহমত থাকে না।
আপনি নামাজ পড়বেন না, রোজা রাখবেন না, গান, সিনেমা, টিভি দেখবেন, আপনার ঘরের মধ্যে আল্লাহর রহমত কখনো থাকবে না, থাকবে শয়তান। শয়তান আছে বলেই আপনার ঘরের মধ্যে এগুলো চলছে। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আশা করে বোঝাতে পেরেছি। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলছি, এই তিনটি ভুল কাজ যদি আপনারা করেন, এই কাজগুলো করার কারণে খারাপ জিন শয়তান আপনাদের বাড়িতে আড্ডা দেয়, আপনাদেরকে, আপনাদের ছেলে সন্তানদেরকে, মহিলাদেরকে জিন আক্রমণ করে এবং তাদের রক্তের সঙ্গে মিশে যায় এবং সেই বাড়ির মানুষের অসুস্থ দূর হয় না, সব সময় অসুস্থ থাকে এবং রোগশোক থাকে, বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে। এই খারাপ জিনের আক্রমণের কারণে ঘুম হয় না মানুষের, খুব সমস্যায় পড়ে যায়, চিকন হয়ে যায়, সমস্যা হয়ে যায়। এক নম্বরে, যেই বাড়িতে বাথরুম, প্রস্রাব পায়খানা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, সেই বাড়িতেই জিনের আড্ডা হয়, সেই পায়খানা প্রস্রাবখানার মধ্যে খারাপ জিন থাকে। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। দুই নম্বরে, গোশতের চর্বিযুক্ত কাপড় মহিলা মা বোনরা যখন পাকশাক করেন, এগুলো আপনারা গোসলের সময় সুন্দর করে ধৌত করে ফেলবেন না, মানে গোশতের চর্বিযুক্ত কাপড়, ঝোল পড়েছে কাপড়ের মধ্যে বা গোশতের গ্রান আছে, চর্বি আছে, এগুলো আপনারা কাপড় পাকশাক করার পরে রেখে দিবেন না, ধুয়ে ফেলবেন, না হয় এগুলো জিন অনেক পছন্দ করে খারাপ জিনেরা। দুই নাম্বারে। তিন নাম্বারে সর্বশেষ, যে বাড়ির মানুষগুলো নামাজ রোজা করে না, জিকির আজকার নাই, কোরআন তেলাওয়াত নাই, তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। আল্লাহ আমাদের সকলকে খারাপ দুষ্ট শয়তান জিন থেকে আমাদের বাড়িকে হেফাজত করুক, আমাদের ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজনদেরকে হেফাজত করুক, আমাদেরকে হেফাজত করুক, যাতে আল্লাহর রহমতে আমরা সুন্দরভাবে সুস্থভাবে বেঁচে থাকতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং সকলের পরিবার সংসার আল্লাহ বরকত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা ভিডিওতে একটি লাইক দিয়েছেন, কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাদেরকে সবসময় সুস্থ রাইখো, ভালো রাইখো এবং জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।